আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমার মোসালদম আজকে দ্বিতীয় ডিম দিছে। ভিউয়ার্স, এই চুইঠাল মোসালদম, তো এই চুইঠাল মুসালদমের ডিম এই সবুজ গলার নিচে ডিম চেলে দিব, মানে ডিমটা এই মুসালদমের ডিম সবুজ গলার ডিমের নিচে দিয়ে দিব, আর সবুজ গলার ডিম সরায় ফেলাইব। তো এতে করে কি হয়, আবার আট দশ দিন পরে মোসালদম আবার ডিম পারবে। তো একই সময় দুই জোড়া বাচ্চা হবে আর কি, জাতটা ডেভেলপ করার জন্য আর কি ডিম চালা। তো আগে সবুজ গলার ডিম বের করি। বাচ্চা বড় হয়ে গেছে, খাঁচাও নাই, রাখতে পারতেছি না, সব কিছু মিলে ঝামেলাই। আর এক হাতে আসলে ভিডিও করাটা অনেক কষ্ট সাধ্য ব্যাপার। ভিউয়ার্স, সবুজ গলার ডিম সরায় ফেলাইলাম। এগুলো হচ্ছে সবুজ গলার ডিম। তারপরে যে মোসালদম কবুতরের ডিম নিয়ে সবুজ গলার কবুতরের নিচে দিয়ে দিব। তো এটা হচ্ছে ডিম চালা। হয়রান হয়ে যেতেছি, বুঝলাম না কেন, কথা বলতে কষ্ট হইতেছে। ভিউয়ার্স, এই হচ্ছে মোসালদম কবুতরের ডিম। ডিম যখন ধরবেন খুবই সাবধানে ধরবেন, যাতে না ঠোকর দিলে পড়ে যায় জানি। এই মুসালদমের ডিম সবুজ গলার নিচে দিয়ে দিতেছি, দিয়ে দিলাম মুসালদমের ডিম সবুজ গলার নিচে। এটা হচ্ছে ডিম চালা। তো এটা করলে কি হবে, এই যে মোসালদম কবুতর ডিম পারলো, ওর ডিম দিয়ে দিলাম ওটার নিচে। যেহেতু মোসালদম কবুতরটা একটু এক্সপেন্সিভ, একটু দামি কবুতর, তো এটা দেখা যায় আট দশ দিন পরে আবার ডিম পাড়া দিল। তো অল্প সময়ের মধ্যে ওই জায়গায় এক জোড়া মুসালদমের বাচ্চা হবে, এখানেও এক জোড়া মুসালদমের বাচ্চা হবে। তো এটা করার জন্য আমি করব কি, একটা প্লাস্টিকের ডিম দিয়ে দিব চার পাঁচ দিন রাখার জন্য, জাস্ট একটু রেস্টের জন্য, তারপর সরায় ফেলাবো। তো এতে হবে কি, কবুতর একটু রিকভারি করতে পারবে। তো দেখতে পাচ্ছেন।